ফুলের কথা কইয়া লইয়া গেছে। তা শুইয়া কয় আমিও যামু, কয় তুই গেলে দিতাম না।
কি ছিল পল্লী?
ইন্নালিল্লাহ। শিশু আদিবাকে গোলাপ ফুলের লোভ দেখিয়ে হত্যা, অবশেষে ঘাতক ইমন আটক। দর্শক, একটি ঘটনা ঘটে গেল। ঘটনাটি খুবই মর্মান্তিক ও মর্মাহত। ঘটনাটি শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। কি অপরাধ ছিল আদিবার? কি জন্য আদিবাকে নির্মমভাবে হত্যা করে জংলার মধ্যেও রাখা হয়? ঘাতক ইমানের মতো কুলাঙ্গার সন্তান যাতে করে কোনো মায়ের পেটে না আসে। দর্শক, নিখোঁজের 4 দিন পর শিশু আদিবার লাশ উদ্ধার করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ ঘটনায় একই এলাকার মুজিবুর রহমানের ছেলে ইমন ও লিটন সরকারের ছেলে ইয়াসিন সরকারকে আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন মতলব দক্ষিণ থানার officer in charge Mohammad Saleh Ahmed. Police ও এলাকাবাসী সূত্রে জানা যায়, চাঁদপুরের উপজেলার নায়েরগাঁও উত্তর ইউনিয়নের পাঁচদোনা গ্রামের প্রবাসী আলাউদ্দিন ব্যাপারীর স্কুল পড়ুয়া মেয়ে আদিবা ইসলাম গত 20 জানুয়ারি বিকাল 4টার দিকে নিজ বাড়ির সামনে খেলা করতে গিয়ে নিখোঁজ হয়। এরপর তার পরিবার অনেক খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়। পরে শিশু আদিবার সন্ধানের জন্য পরিবারের পক্ষ থেকে এলাকায় মাইকিন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ সংবাদ প্রচার করা হয়, কিন্তু কোনো সন্ধান না পেয়ে আদিবার মা শামীমা আক্তার গত 21 জানুয়ারি মতলব দক্ষিণ থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এরপর শিশু আদিবার সন্ধান চেয়ে স্থানীয় এলাকাবাসী বৃহস্পতিবার মানববন্ধন করেন। মানববন্ধন শেষ করে এলাকাবাসী সম্মিলিতভাবে ওই গ্রামের বিভিন্ন বাগান, জঙ্গল এবং ডোবায় খোঁজাখুঁজি করেন। খোঁজাখুঁজির এক পর্যায়ে বিকাল 4টার দিকে ওই এলাকার আজিজ প্রধানিয়ার বাড়ির পুকুর পাড়ে দুর্গন্ধ পেয়ে পুলিশ, ফায়ার সার্ভিসের সদস্য এবং এলাকাবাসীর সহায়তা নিয়ে ওই ডোবার পাশে খড়, গোখাদ্য দিয়ে ঢেকে রাখা অবস্থায় আদিবার লাশ উদ্ধার করা হয়। মৃত আদিবা স্থানীয় আধারা আইডিয়াল স্কুলের তৃতীয় শ্রেণীতে লেখাপড়া করত। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত আদিবার পরিবার ও এলাকাবাসী এ হত্যাকাণ্ডের সাথে জড়িতদের ফাঁসির দাবি জানিয়েছেন। মতলব দক্ষিণ থানার officer in charge Mohammad Saleh Ahmed জানান, আদিবা 4 দিন আগে নিখোঁজ হয়। তার মা থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এলাকাবাসীর সহায়তা নিয়ে আদিবার লাশ উদ্ধার করা হয়। এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে একই এলাকার ইমন ও ইয়াসিন নামে দুইজনকে আটক করা হয়েছে।
আদিবারে কেমতে ফুলের কথা কইয়া নিল রে।
ও বাজান রে, আমার নাতি কি ফুলের পাগল হইয়া কয় তুই গেলে দিতাম না।
কি ছিল ফুল নিয়ে, কি ছিল আদিবার সাথে?
কয় আদিবা একটা জবা ফুল দিমু নিবি? কয় নিমু। কয় লাই।
এটা কে বলছিল?
ইমন, ইমন ইমন খুনি ইমন, ইমনে বলছে তোরে ফুল দিমু, গোলাপ ফুল।
ইমনে বলছিল।
তার বাবা ফুল গাছ আছে, তার বাইরে হইছে বাবা ওই জি কিনা করে কিনা করে আর কবিরাজি করে, তারপরে কুকুরি দেয়, কুকুরি দেয়, এই ফুলের কাম করে, ফুল আছে। তাসফিয়া কয় আমি যামু, কয় তুই গেলে দিতাম না, তুই গেলে ফুল দিতাম না। তারপরে কয় আদিবা তাসফিয়া তুই থাক, ফুল আইন না আমি তোরে দিমু। এ আদিবা ফিস ফিস গেছে, আমার দি গিয়া কয় ও নাতি ডাহে, ও আদিবা ভাত খাইতে আয়, ও আদিবা ভাত খাই হুমুলাই না বাদান কি জানি হুঙ্গাইয়া হোক দিবা দাদু আমার দিবা দাদু।
এই সে তাগো বাড়ির উত্তরদা হিনো একটা ঘর আছে, ঘর আছে, জমিন আছে, এই জমিনের গড্ডার পার হিনো ভাই আছে গিয়া হেরা মতলবের হেরা আইয়া বিষয়টা বার কইরা হিনো পাইছে। আমরা
এই বাচ্চারা, বাচ্চারা, এগুন ফলো, এগুন ফলো।